আসসালামু আলাইকুম। ঢাকা সকল সেটের বাংলা দ্বিতীয় পত্র নৈবেত্তিকের সমাধান। নিচের সিরিয়াল dhaka board ঘ সেট অনুযায়ী করা হয়েছে। আপনার সেটের উত্তর মিলিয়ে নেবেন শুধু। তো প্রথম প্রশ্নের উত্তর খ হবে দুইটি বিষয়। দ্বিতীয় নাম্বার গ আসক্তি, 3 ঘ বেশ এক ঘুম ঘুমিয়েছি, 4 ঘ ষষ্ঠ ও দ্বিতীয়, 5 কি যোগ চিত, 6 গ বাক্য মূল উপাদান, 7 খ পর্তুগিজ, 8 ক অঘোষ ধ্বনি, 9 ঘ তালব্য হয়, 10-এর খ সকলে সব জানে না, 11-র গ পরিমাণ বা গুণবাচক সংখ্যা, 12-র ঘ অন্তরীপ অন্ত অবজার, 13-র ক অতিশয্যা, 14-র গ হের, 15-র ঘ পাথরের মূর্তি। এরপর হচ্ছে 16-র ক তুলনা অর্থে, 17-র খ নিত্যাবৃত্ত অতীত, 18-র গ ও হবে, 19-এর ক বিধেয় বিশেষণ, 20-এর খ প্রভুর সেবা, 21-এর ক অন্তহতি ফাল্গুন ফাগুন, 22-এর ঘ তালিব্য, 23-এর ঘ সর্বজনীন, 24-এর খ রাজপুত, 25-এর খ সরল বাক্য, 26-এর খ ক্লোন, 27-এর খ ভাববাচ্য, আর হচ্ছে 28-এর খ ভবিষ্যৎ, 29-এর গ ভীষণ ব্যাপার বা তুলনামূলক কাণ্ড, আর 30-এর ক ক্ষণকাল। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর। আমি dhaka board এর সকল এমসিকিউর উত্তর দেব, আপনারা আমার সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে কোনো ভিডিও দিলে তাড়াতাড়িতে যাতে করে পেয়ে যান। ধন্যবাদ সবাই।